আসসালামু আলাইকুম। রুট নিয়ে আজকে আমরা ছোটোখাটো একটা অঙ্ক করার চেষ্টা করব, যেখানে লেখা আছে √3 minus √12 divided √3 plus √12। তো চলো শুরু করি। এই ধরনের সিচুয়েশনে সাধারণত আমরা কি করি, যেখানে লক্ষ্য করো যে মাইনাস দেওয়া আছে এবং নিচে প্লাস দেওয়া আছে। তো আমরা সাধারণত যেই কাজটা করি, নিচে রুটকে অমিট করার চেষ্টা করি। এজন্য আমরা কি করি, একই জিনিস দ্বারা হর লবকে গুণ করি। যেমন √3 minus √12 into √3 minus √12, এটা গেল একটা। আর নিচে আমরা যেটা করতেছি, √3 প্লাস √12 আছে, আর উপরে যেটা দ্বারা গুণ করছি নিচেও একই গুণটা করব, √3 মাইনাস √12। দেখো, এরপরে আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারতেছি যে √3 minus √12, √3 minus √12, অর্থাৎ a minus b whole square, √3 minus √12 whole square. আর নিচে যেটা হচ্ছে যে a plus b into a minus b, √3কে যদি মনে মনে এ ধরি তাহলে √12 হচ্ছে বি, তাহলে a plus b a minus b, আমরা লিখতে পারি √3 whole square minus √12 whole square, কারণ আমরা সবাই জানি যে a plus b into a minus b মানে হচ্ছে a square minus b square. এখন উপরে আমরা স্বাভাবিকভাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা লিখে ফেলতে পারি, √3 whole square minus 2ab, অর্থাৎ 2 into √3 into √12 plus √12 square divided √3কে square করলে শুধু 3 হচ্ছে, মাইনাস √12কে স্কোয়ার করলে কত হচ্ছে, শুধু 12 হচ্ছে। এখন এখানে আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে এই যে √3কে স্কোয়ার করলে পাইলাম 3 মাইনাস এখানে আসতেছে কত, এখানে আসতেছে 2 ইন্টু √3 ইন্টু √12কে আমরা একটু কিন্তু মডিফাই করতে পারি। সেটা কি, √12কে আমরা লিখতে পারি √3 এখানে ইন্টু আবার 4, মানে 3 4 12, 12কে যখন রুট করব 3 4 12 তো হলো, আর 4কে রুট করলে পেলাম 3 2, আর এখানে শুধু √3, অর্থাৎ 2 √3 আসতেছে। তো এখানে এই যে 2 আর এই √3 তো আসছেই, এর সাথে আমরা √12-র জায়গায় কত লিখব, 2 ইন্টু √3। দেখো সহজে কিন্তু জিনিসটা মিলে গেল। এখন আমাদের কাজ প্লাস √12কে স্কোয়ার করলে শুধু 12, নিচে কষ্ট আসতেছে -12 থেকে +3 করলে -9।
এখন আমরা যে কাজটা করব, এই যে 12 আর 3 হচ্ছে 15, আর এইদিকে 2 আর 2 গুণ করলে 4, আর √3 আর √3 গুণ করলে 3, তাহলে 3 4 12, মাইনাস 12, আর এখানে কত আসতেছে -9। 15 থেকে 12 বাদ দিলে হচ্ছে 3, নিচে হচ্ছে -9, অর্থাৎ 3 1 3, 3 3 আর 9, এটার উত্তর হচ্ছে -1/3। খুব সহজে আমরা অঙ্কটা করে ফেললাম। এখন এইটা করতে গেলে দেখা গেছে যে বেশ বড়সড় হয়ে গেছে। আমরা সেম জিনিসটাকে যদি আর একটা মেথড ফলো করি, দেখি কেমন দাঁড়ায়। লক্ষ্য করো, এখানে √3 আছে মাইনাস এই √12কে আমরা কি লিখতে পারি, √3 ইন্টু 4, নিচেও একই কথা √3 প্লাস √3 ইন্টু 4। ওকে, এখন দেখো এখানে আছে কত √3, তারপর মাইনাস, এটা কত দাঁড়াচ্ছে, 4কে রুট করলে আসতেছে 2, আর এখানে √3, same √3 plus 2 into √3। এখন দেখো যে উভয় জায়গাতেই কিন্তু এই রুট রুট আছে, রুট রুট আছে। আমরা যদি √3কে কমন করি তাহলে 1 মাইনাস 2, আর এখানে নিচেও যদি √3কে কমন করি 1 প্লাস 2। এখন দেখো √3 আর √3 যদি কাটাকাটি করি, আমাদের যে জিনিসটা থাকতেছে সেটা হচ্ছে -1, আর নিচে হচ্ছে 1 প্লাস 2 মানে 3। আমরা প্রথম যে পদ্ধতিটা আছে যেখানে -1 ডিভাইডেড √3 পেয়েছিলাম, তার থেকে কিন্তু তুলনামূলক কম লাইন করে অথবা সহজেই -1 ডিভাইডেড 3 পেয়ে গেলাম। এখন পরীক্ষার সময় তোমাদের ইচ্ছা তোমরা কোনটা ফলো করবে, সব সময় কিন্তু একই নিয়ম হবে না, কিন্তু এই যে উপরে নিচে যে একই জিনিস দ্বারা আমরা গুণ করছি এটা কিন্তু সবসময় আমাদের কাজে লাগবে। তো যাই হোক, আমরা একটা সিম্পল ক্যালকুলেশন করলাম, আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে এবং এই জাতীয় জিনিস তোমরা আরও প্র্যাকটিস করার চেষ্টা করো। ধন্যবাদ।